নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। মকর রাশি সূর্যের গোচরে জীবন তোলপাড় অলৌকিক ঘটনা ঘটবেই। জ্যোতিষশাস্ত্রে সূর্যের গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। এটি প্রত্যেক রাশির উপর ভিন্ন ভিন্ন প্রভাব ফেলে, আর মকর রাশি তার ব্যতিক্রম নয়। মকর রাশির অধিপতি হলেন শনি, যা কঠোর পরিশ্রম, ধৈর্য এবং স্থিতিশীলতার প্রতীক। কিন্তু যখন সূর্য এই রাশিতে প্রবেশ করে, তখন এটি বিভিন্ন অলৌকিক ঘটনা ও পরিবর্তনের ইঙ্গিত দেয়। এই সময় মকর রাশির জাতক জাতিকারা জীবনের বিভিন্ন ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন দেখতে পাবেন। এটি হতে পারে কেরিয়ার, সম্পর্ক, অর্থ বা আত্ম উন্নতির ক্ষেত্রে। যেহেতু সূর্য আত্মবিশ্বাস, শক্তি এবং নেতৃত্বের প্রতীক, তাই এই গোচর মকর রাশির জীবনে বিশেষ প্রভাব ফেলবে। কর্মজীবনে বড় সাফল্য আসবে। মকর রাশি মূলত পরিশ্রমী, উচ্চাকাঙ্ক্ষী। সূর্যের গোচর আপনার জীবনে নতুন কর্মযোগ নিয়ে আসবে। আপনি যদি নতুন চাকরি খুঁজছেন বা নিজের ব্যবসা শুরু করতে চান, তবে এটি উপযুক্ত সময়। পদোন্নতি বা বেতন বৃদ্ধি পাবে, নতুন চাকরির সুযোগ আসতে পারে, ব্যবসায় অপ্রত্যাশিত মুনাফা অর্জন হতে পারে। কাজের প্রতি আরো মনোযোগী হন, নেতিবাচক মানুষ বা পরিবেশ এড়িয়ে চলুন। যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞতার পরামর্শ নিন। সূর্যের শক্তি আপনাকে আরো আত্মবিশ্বাসী ও দৃঢ় প্রতিজ্ঞ করে তুলবে। আপনি নিজের মধ্যে এক নতুন উদ্যম খুঁজে পাবেন। সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বৃদ্ধি পাবে, নেতিবাচক চিন্তাভাবনা কমবে, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বৃদ্ধি পাবে। ধ্যান এবং যোগব্যায়াম অভ্যাস করুন, আত্ম উন্নতির বই পড়ুন ও নতুন দক্ষতা অর্জনের চেষ্টা করুন। নিজেকে সবসময় মোটিভেটেড রাখার চেষ্টা করুন। অর্থনৈতিক দিক থেকে অপ্রত্যাশিত সুযোগ। সূর্যের গোচর মকর রাশির আর্থিক অবস্থাকে শক্তিশালী করে তুলতে পারে। বিশেষ করে যদি আপনি দীর্ঘদিন ধরে কোনো বিনিয়োগ বা সঞ্চয় পরিকল্পনা করে থাকেন, তাহলে এবার তার ফল পেতে পারেন। পুরনো ঋণ বা পাওনা টাকা ফেরত আসতে পারে, নতুন আয় বা ব্যবসার সুযোগ আসতে পারে, ফিনান্সিয়াল স্ট্যাটাস উন্নত হতে পারে। হঠকারী বিনিয়োগ থেকে বিরত থাকুন, বাজেট পরিকল্পনা করে অর্থ ব্যয় করুন, অপ্রয়োজনীয় খরচ কমিয়ে সঞ্চয়ের দিকে নজর দিন। সম্পর্কের উন্নতি হবে। ব্যক্তিগত জীবনে কোনো টানাপোড়েন বা ভুল বোঝাবুঝি থেকে থাকলে তবে এই সময় সম্পর্ক মেরামত করার দারুণ সুযোগ। পারিবারিক ও দাম্পত্য জীবনে উন্নতি হবে। পুরনো বন্ধুর সঙ্গে আবার যোগাযোগ হতে পারে। প্রেমের সম্পর্কে আরো গভীরতা আসবে। অহংকার বা রাগ এড়িয়ে চলুন। পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটান। যদি সম্পর্কের কোনো সমস্যা থেকে থাকে তবে খোলাখুলি আলোচনা করুন। সূর্যের শক্তি আপনাকে উজ্জীবিত করলেও অতিরিক্ত বাস্তব ব্যস্ততা আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। হজমজনিত সমস্যা হতে পারে, মাথা ব্যথা বা ঘুমের সমস্যা, মানসিক চাপ বাড়তে পারে।
নিয়মিত শরীর চর্চা করুন, পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম নিন, পরিমিত ও স্বাস্থ্যকর খাবার খান। আধ্যাত্মিক উন্নতি। সূর্যের গোচর মকর রাশির জাতক জাতিকাদের আধ্যাত্মিক দিক থেকে উন্নতি ঘটাতে পারে। আপনি নিজেকে আরো বেশি সংযত ও আত্মজিজ্ঞাসার দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি পাবে, নতুন দৃষ্টিভঙ্গি অর্জন করতে পারবেন, মানসিক শান্তি অনুভব করবেন। প্রতিদিন ধ্যান ও প্রার্থনা করুন, ইতিবাচক ভালো মানুষদের সঙ্গে সময় কাটান। ভাগ্যের সহায়তা বৃদ্ধি পাবে। এই সময় আপনার ভাগ্য আপনাকে বিশেষভাবে সাহায্য করবে। এমন কিছু সুযোগ আসতে পারে যা আপনার কল্পনার বাইরে। কোনো অনাকাঙ্ক্ষিত সৌভাগ্য বয়ে আসতে পারে। পুরনো অসমাপ্ত কাজ হঠাৎ করে সফল হয়ে যেতে পারে। বিদেশ ভ্রমণের সুযোগ আসতে পারে। নতুন সুযোগ গ্রহণ করতে প্রস্তুত থাকুন। অতীতের ব্যর্থতা ভুলে এগিয়ে যান। ভাগ্যের উপর পুরোপুরি নির্ভর না করে কঠোর পরিশ্রম করুন। সূর্যের গোচর মকর রাশির জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করবে। কর্মজীবন, সম্পর্ক, অর্থ, স্বাস্থ্য ও আধ্যাত্মিকতার ক্ষেত্রে বড় পরিবর্তন আসতে পারে। এই পরিবর্তনগুলো ইতিবাচক রাখতে চাইলে পরিশ্রম, আত্মবিশ্বাস বজায় রাখুন, নেতিবাচকতা ও অহংকার পরিহার করুন, সম্পর্ক ও স্বাস্থ্যকে গুরুত্ব দিন, ভাগ্যের উপর নির্ভর না করে বুদ্ধিমত্তার সঙ্গে সিদ্ধান্ত নিন। যদি আপনি সঠিক পথে চলেন তবে এই সূর্যের গোচর আপনার জীবনে সত্যি অলৌকিক পরিবর্তন আনবে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।